আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour Couple Kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমি করব নতুন আলু দিয়ে মাছের মাথা দিয়ে ঘাটি। তো এই তো আলু, কিছু আলু নিয়ে নিয়েছি, তো পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আলুটাকে আমি সেদ্ধ করে নেব। তো তো সেদ্ধও করা হয়ে গিয়েছে, এখন আমি ভালো করে ম্যাশ করে নেব। তো এটাকে আমি হালকা ম্যাশ করব, মানে একটু গোটা গোটা রাখবো, পুরোটা একদম গলিয়ে দিব না, একটু গোটা গোটা রাখলে খেতে ভালো লাগে। আলুটা একটু গোটা গোটা রেখেছি। এখন আমি এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিব। তো পরিমাণ মতো আমি তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করেই আমি এখানে দিয়ে দিব আদা রসুন বাটা, পরিমাণ মতো দিয়ে দিব লবণ, সাথে লবণ দিয়ে একটু মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব মরিচের গুঁড়ো। তো সব মশলাগুলো দিয়ে দিয়ে এখন আমি ভালো করে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিব। তো ওইদিকে আমি মাছটাকে ভালো করে মাছের মাথাকে ধুয়ে নিয়েছি, রুই মাছের আর কাতল মাছের মাথা মিক্সড আছে। তো আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দিব, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিব। যেহেতু মাছের মাথা, এটা একটু ভালো করে কষাতে হবে, নাহলে আস্তে আস্তে গন্ধ বের হবে, সেজন্য আর কি আমি ভালো করে কষিয়ে নিলাম। নতুন আলুর ঘাটি খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর তারপরে যদি আবার হয় মাছের মাথা দিয়ে, তাহলে তো আরোই টেস্টটা বেড়ে যাবে। তো আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিলাম গোটা গোটা কাঁচামরিচ, টমেটো আর ধনিয়া পাতা, এটাও আমি দিয়ে দিব। দিয়ে ভালো করে আরেকটু নাড়াচাড়া করে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে আমি এখানে আলুগুলো দিয়ে দিব। তো আলুগুলো দিয়েও আমি আরেকটু কষিয়ে নিব, কারণ একটু বেশি কষাতে হবে, যত কষাবো তত তরকারির টেস্টটা বেড়ে যাবে। তো আলুগুলোও আমি এখানে দিয়ে দিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। তো আমার মতো কার কার নতুন আলুর ঘাটি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসেছে, অনেক ভালো লাগছে। তো প্রায় আমার কষানো শেষ। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো পানি দিয়ে আমি বলক তুলে নিব। তো ফুটে আসলেই তৈরি হয়ে যাবে আমার নতুন আলুর ঘাটি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। ফাইনালি আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখন আমি উপর থেকে জিরার গুঁড়ো দিয়ে দিব। তো পরিমাণ মতো আমি জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো জিরের গুঁড়োটা দেওয়ার জন্য কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার এসেছে, অনেক ভালো লাগছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।